আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে কিন্তু দাদা মেহগনির চারাগুলো কিন্তু গ্রামে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে। খুব সকালবেলা এখন। এখনো সূর্য ওঠেনি, ওঠা ওঠা ভাব। তো এই সকালবেলায় আসলে মূলত খেলার জন্য বের হয়েছি, আর বের হয়ে কিন্তু আমাদের দাদাকে পেয়ে গেলাম। আজকে কিন্তু এই মেহগনির চারাগুলো কিন্তু বিক্রির উদ্দেশ্যে চলে যাবে গ্রামে। যেহেতু বর্ষাকালের শেষের পর্যায়ে, সেহেতু এখন কিন্তু এই গাছগুলো লাগানোর বেস্ট একটি সময়। বেশ কয়েকটি চারার কিন্তু স্টক ছিল, আসলে আজকে কিন্তু সেগুলো চলে যাচ্ছে বিক্রির উদ্দেশ্যে। সম্ভাব্য গোপীপুরের দিকে হয়তোবা চারাগুলো বিক্রির উদ্দেশ্যে আজকে চলে যাচ্ছে। শুক্রবার আছে, আজকে শুক্রবার, আশা করি চারাগুলো বিক্রি হয়ে যাবে। আর দাদা কিন্তু নিজেই চারাগুলো বিক্রি করে এবং যদি কোনো জায়গায় লাগানোর প্রয়োজন হয় কিন্তু লাগিয়ে দেয়। সকালের এই সময়টা অনেক সুন্দর, এখনও কিন্তু সূর্য ওঠেনি, ওঠা ওঠা ভাব। আর এই ওঠা ওঠা ভাবেই কিন্তু আসলে মানুষ জীবিকার সন্ধানে বেরিয়ে যায়। মেহগনি চারাগুলো কিন্তু অনেক সুন্দর এবং পাতা ঝরে গেছে, এখন কিন্তু লাগানোর জন্য বেস্ট একটি সময়। চারাগুলো নার্সারি থেকে নিয়ে আসার পরে সযত্নে জাগ দেওয়া ছিল, এখন কিন্তু চলে যাচ্ছে। আজকে বিক্রির উদ্দেশ্যে কিন্তু এই চারাগুলো চলে যাচ্ছে। মূলত এখনও মেহগনির কিন্তু শিকড় খুবই কম বের হয়েছে, দেখতে পাচ্ছি।
মোট 15 থেকে 20টি চারা গাছ। এই চারা গাছগুলো কিন্তু আজকে চলে যাচ্ছে বিক্রির উদ্দেশ্যে এবং খুবই সতেজ এবং সুন্দর চারাগুলো। মূলত ভ্যানটিকে আসলে সুন্দরভাবে ঠিক করে চারাগুলো সাজিয়ে নিয়ে যাচ্ছে, আজকে বিক্রির উদ্দেশ্যে গ্রামে যাবে। খুব সকাল এখন, এখনো সূর্য ঠিক সেভাবে দেখা যাচ্ছে না। আর মেহগনি চারাগুলো কিন্তু আজকে চলে যাচ্ছে লাগানোর জন্য। অনেক সুন্দর একটি সকাল। আর রংধনু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, অনেক দিন পর আবারও রংধনু দেখতে পেলাম, খুবই সুন্দর। চারাগুলো কিন্তু বিক্রির উদ্দেশ্যে চলে যাচ্ছে। আজকে মূলত মেহগনির চারা, এই চারাগুলো কিন্তু বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। চারাগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর চারা। আসলে যারা একটু বনায়ন করতে ভালোবাসেন তারা অবশ্যই চাইবেন। এছাড়া আরেকটি চারা দেখতে পাচ্ছি আমরা, বট গাছের চারা। বট গাছের চারাটি মূলত শেকড় বেরিয়েছে মনে হচ্ছে, সেটা সুন্দরভাবে দেখে নিল। এবং এটা কি গাছ? কাঁঠাল গাছ। দূর থেকে মনে হচ্ছিল যেন বট গাছ, এটা একটি কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছের চারাটি মূলত আজকে বিক্রির উদ্দেশ্যে চলে যাচ্ছে। আশা করি যারা ফলজ বনজ গাছের চারার যে কম্বিনেশন সেটা কিন্তু আজকে নিয়ে যাচ্ছে বিক্রির উদ্দেশ্যে। এবং গাছগুলোতে নতুন পাতা বের হচ্ছে কিনা সেটা সুন্দরভাবে দেখেই কিন্তু আসলে বিক্রির উদ্দেশ্যে তোলা হয়েছে ভ্যানে। এগুলো কিন্তু উনি পাইকারিভাবে বিক্রি করে বেড়াবে।
মূলত এই কাঁঠাল গাছটা আর চারাটা মূলত পাতাগুলো ঝরে গেছে, এখনই লাগানোর জন্য বেস্ট একটা সময়, সেটাই আজকে বিক্রির উদ্দেশ্যে চলে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটুখানি জায়গা পেলেও একটি গাছ লাগানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।